ভারত সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায় উগ্র হিন্দুবাদীরা বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি ও সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করতে নানা অপতৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ছাত্র ফেডারেশন। একই সঙ্গে উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনাকে এই অপতৎপরতাই প্রকাশ করে বলে মনে করেন তারা। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সোমবার গণমাধ্যমে বিবৃতি পাঠায় ছাত্র ফেডারেশন। সেখানে এসব কথা বলা হয়। ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি মশিউর রহমান খান রিচার্ড ও সাধারণ সম্পাদক সৈকত আরিফ বিবৃতিতে বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর থেকেই আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, ভারত সরকার ও কায়েমি স্বার্থবাদী গণমাধ্যম নানা ধরনের উস্কানি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করতে তারা চরম মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে। ভারত সরকার জুলাই অভ্যুত্থানে গণহত্যার সঙ্গে জড়িত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অবিলম্বে বাংলাদেশ হাইকমিশনে হামলাকারীদের চিহ্নিত করে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে বিবৃতিতে। সেখানে বলা হয়, ভারতের শাসক গোষ্ঠীকে আমরা বলি, বিশেষ কোনো রাজনৈতিক দলের সঙ্গে বন্ধুত্ব করার দিন শেষ হয়ে গেছে। সেই বাস্তবতা মেনে নিয়ে বাংলাদেশের জনগণ যে রাজনৈতিক দলকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবে, তাদের সঙ্গে কাজ করার প্রস্তুতি গ্রহণ করুন।